আব্বা আব্বা
ভালো।
আব্বা
তার বাবাকে দেখে সে সকালে আব্বা আব্বা ডাক দিচ্ছে।
আব্বা
আপনারা ভাবতে পারেন আমরা মিথ্যে কথা বলতেছি বা বেশি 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 বলতেছি। তার বাবাকে দেখলেই সে আব্বা আব্বা ডাকে,
উঠেছি
অথবা সে কথা বেশি বলতে চায়, আর সে একটাই কথা বলতে পারে, সেটা হচ্ছে আব্বা।
উঠেছি উঠেছি উঠেছি।
আব্বা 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 আব্বা
পাপা, তার সামনে এখন যা বলা হয় সে সেটা বলার চেষ্টা করে।
পাপা।
পাপা,
তোতা পাখি।
পাপ্পা। মৌটুসির নতুন ঠিকানা এখন হবে মুন্সিগঞ্জের সিরাজদিখান। তার মায়ের গতকাল পোস্টিং অর্ডার হয়েছে। এটা আমাদের জন্য বড় সুখবর, আমরা ওখানেই সেটেল হব এবং মৌটুসি মিনিমাম 5 বছর পর্যন্ত ওখানেই থাকবে, যদি আমাকে ওখান থেকে ট্রান্সফার না করে। আমরা সারা জীবনই ওখানে থাকতে চাই।
হ্যাঁ।
5-6 বছর থাকতে পারলেই এনাফ।
Yeah. Yeah.
মাথাটা তুলে দাও।
এই থাকবে না।
আব্বা, সকালে উঠে মেয়ের মুখে আব্বা আব্বা ডাক শুনতে আব্বারই তো সবচেয়ে বেশি ভালো লাগবে না? আমার কি আর লাগবে?
সানরাইজ দেখেছে কে?
আব্বা।
হাতটা নিয়ে যাও সামনে, দেখি কি করে।
চোখ খুলেছ কিন্তু।
সে ঈশার সাথে হাতে হাত দিয়ে কী সব খেলে। আম্মা একটু খেলো মা। তার বয়স 9 মাস হবে,
30শে 30শে এপ্রিল।
চুপ করতে পারে না, চুপ মুখে এরকম করতে চুপ করতে পারে, মুখে এরকম করতে।
30শে এপ্রিল। আব্বা
আব্বা আব্বা আব্বা আব্বা আব্বা আব্বা আব্বা পাপা আব্বা, হাত পাশে দিচ্ছি তারপর মুখে
হাতে তালি দাও মা, দিয়ে।
লজ্জা।